বৃষভ রাশি, vrishabh lagna, taurus সাইনের জাতক জাতিকাদের 2025 সালের 24শে জুন থেকে 30শে জুন, অর্থাৎ আগত একটি সপ্তাহ, জুন মাসের অন্তিম সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ প্রথমত একটি দুটি দিনের তো নয়, একটানা একটি সপ্তাহের আলোচনা এবং সপ্তাহের শুরুয়াত থেকেই কিন্তু অমাপতি বা অম্বুবাচী থাকছে। আর এই অম্বুবাচীর নিবৃত্তি বা পরিসমাপ্তি ঘটতে চলেছে 26শে জুন বৃহস্পতিবার। তার ঠিক একদিন পরেই কিন্তু রথযাত্রা, অর্থাৎ রথযাত্রা মহাধুমধাম, ভক্তেরা পথে লুটাইয়া করিছে প্রণাম। তাহলে অবশ্যই জগন্নাথ দেবের চরণে যেতে যেন ভুলবেন না রথযাত্রার দিন, এটি আপনার ভাগ্যকে মহিমান্বিত করবে। আর দেখুন, এছাড়াও কিন্তু আপনাদের রাশির অধিপতি শুক্র এই সপ্তাহেই রাশি পরিবর্তন করে স্বগৃহে গোচর করতে চলেছেন, আপনাদের রাশিতেই গোচর করতে চলেছেন এবং মালব্য নামক একটি Rajyog তৈরি করতে চলেছেন। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন বৃষভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই কিন্তু করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। বৃষভ রাশি, vrishabh lagna, taurus সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী দ্বিতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতিকে শুক্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি বৃষভ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 24শে জুন আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে থাকছে চন্দ্র, আর চন্দ্র আপনাদের রাশিতেই উচ্চস্থ হয়, আপনাদের রাশি থেকেই সপ্তাহটি শুরুয়াত করছে। এখান থেকে ইঙ্গিত পাচ্ছেন যে সপ্তাহটি আপনাদের জন্য কতটা দুর্দান্ত পরিগণিত হতে চলেছে। সূর্যগুরুর সংযোগ থাকছে আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে। বুধ থাকছে পরাক্রমের ভাবে, মঙ্গল কেতুর অঙ্গারক যোগ থাকছে সুখভাবে, রাহু আপনাদের কর্মস্থানে, শনি আপনাদের লাভভাবে, আপনাদের রাশির অধিপতি শুক্র 29 তারিখ পর্যন্ত থাকবে আপনাদের মোক্ষের ভাব, ব্যয়ের ভাবে। তারপর কিন্তু আপনাদের রাশিতে গোচর করে মালব্যীয় নামক একটি Rajyog তৈরি করে দেবে। দেখুন, প্রথমেই আপনাদের সংক্ষেপে বা জিস্ট আকারে আমরা জানাবো যে এই সপ্তাহটি আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে। দেখুন, প্রথমেই বলবো সপ্তাহটির অন্তিম পর্যায়ে গিয়ে আপনারা কিন্তু অবশ্যই নিজেদের মধ্যে অনেক অজানা প্রশ্নের উত্তর আপনারা প্রাপ্তি করতে চলেছেন।
মস্তিষ্কের বিভ্রাট থেকে আপনারা মুক্তি পাবেন। এবার নিজের সঠিক লক্ষ্য সম্পর্কে আপনারা অবগত হতে চলেছেন। বিভিন্ন মনের স্বপ্ন কল্পনা আপনাদের বাস্তবে রূপদান করতে চলেছে। তবে এর জন্য আপনাদের কিন্তু 26-27 তারিখ পর্যন্ত ওয়েট করতে হবে। তারপরই কিন্তু ভাগ্যোন্নতির যোগ আপনাদের 100% পরিলক্ষিত হতে চলেছে। এ বিষয়ে কিন্তু এক প্রকার গ্যারেন্টি দেওয়াও সম্ভব। আর যারা অকাল্ট ফিল্ড বা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশুনো বা জ্যোতিষ চর্চা, হিলিং বা মেডিকেল ইন্ডাস্ট্রিতে আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। এর সাথে সাথে যারা কোনো প্রকার ইলেকট্রনিক্স বা রিসার্চের জগতে বা ইনভেনশন বা কোনো প্রকার IT sector বা যারা রিয়েল এস্টেট বা কোনো প্রকার ক্ষেত্রে যদি আপনি ডিজিটাল অ্যাসেট অথবা ক্রিপ্টোকারেন্সি বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এখানে যদি যুক্ত থেকে থাকেন, তাহলেও কিন্তু আপনারা অত্যন্ত লাভান্বিতই কিন্তু এ সময় হতে চলেছেন। এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনাও কিন্তু আপনাদের এ সময় বাস্তবে রূপ নিতে চলেছে। পরিবার পরিজনদের তরফ থেকে পেতে চলেছেন পূর্ণ সহযোগিতা। ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির যোগও কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করছে। তবে আপনার শরীর স্বাস্থ্যের দিকে সপ্তাহের প্রথম দিকে একটু নজর আপনাদেরকে প্রদান করতে হবে। এবার দেখুন, প্রথমত চন্দ্রের শুরুয়াত হচ্ছে কোথা থেকে? চন্দ্র সপ্তাহটি শুরুয়াত করছে আপনাদের ফার্স্ট হাউস থেকে। আর ফার্স্ট হাউসেই কিন্তু চন্দ্র থাকবে 24 তারিখ মঙ্গলবার রাত 11টা বেজে 45 মিনিট পর্যন্ত। তাহলে মঙ্গলবার দিনের বেলা চন্দ্র আপনাদের রাশিতে উচ্চস্থ হয়ে অবস্থান করছে, যার ফলস্বরূপ অবিবাহিতদের কিন্তু আমি বলবো রবি, সোম, মঙ্গল এই তিন দিনই বিবাহের যোগ তৈরি হচ্ছে। আর আমরা তো মঙ্গলবার থেকে প্রেডিকশন করছি, কিন্তু তার দুদিন আগেও কিন্তু আপনাদের জন্য এখানে আপনারা বেটার ফলাফল পেতে পারেন। এর সাথে সাথে আপনাদের মধ্যে একটা হিলিং কিন্তু আপনারা পরিলক্ষিত করবেন। অর্থাৎ কোনো না কোনো ক্ষেত্রে আপনি কিছুটা হলেও যে বিষয় নিয়ে আপনারা দীর্ঘদিন ধরে টেনশনের মধ্য দিয়ে যাচ্ছিলেন, সেখানে কিছুটা রিলিফ কিন্তু আপনারা পেতে চলেছেন। মঙ্গলবার রাত 11টা বেজে 45 মিনিটে চন্দ্র রাশি পরিবর্তন করে আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে গোচর করে সূর্যগুরুর সাথে মিলিত হয়ে Rajyog তো তৈরি করছেই, একই সাথে এখানে কিন্তু ত্রিগ্রহী যোগও তৈরি হবে। আর এই ত্রিগ্রহী যোগ থাকবে শুক্রবার রাত 1টা 39 মিনিট পর্যন্ত। তাহলে আমি বলবো মঙ্গলবার রাত, বুধবার, বৃহস্পতিবার, এই যে দুটি দিন, বুধবার বৃহস্পতিবার স্পেসিফিক ওয়েতে বলতে গেলে এই সময়টিতে কিন্তু আপনারা পরিবারের প্রতি একটু আবেগপ্রবণ হতে পারেন। কারোর কারোর ক্ষেত্রে পরিবারে নতুন কোনো সদস্যের আগমনের উৎসব আগমনের ঘটনা উৎসবের পরিবেশ কিন্তু তৈরি করতেই পারে, পরিবেশ আনন্দমুখর করতেই পারে। ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির যোগও আপনাদের জন্য থাকছে। তবে আমি কিন্তু হাইলি রেকমেন্ডের সময় করব লং ডিস্ট্যান্স জার্নিকে অ্যাভয়েড করবার জন্য। আর এ সময় মুখনিসৃত বাণীর ক্ষেত্রে কর্কশতা যাতে বৃদ্ধি না পায় এ বিষয়ে আপনাদেরকে একটু নজর কিন্তু প্রদান করতে হবে। পরিবার পরিজনদের তরফ থেকে যদি কোনো সহযোগিতার আশা করে থাকেন, 100% সেই সহযোগিতা আপনারা এ সময় প্রাপ্তি করবেন। এই চন্দ্রই কিন্তু আবার দেখুন শুক্রবার শনিবার এই দুদিন কোথায় থাকছে? এই দুদিন থাকবে বুধের সাথে আপনাদের পরাক্রমের ভাবে। আর আপনাদের পরাক্রমের চন্দ্র স্বগৃহে গোচর করবেন, এটি কিন্তু কোনো অংশেই রাজযোগের থেকে কম নয়। তাহলে সাহস পরাক্রম আপনাদের কিন্তু শুক্র শনি এ দুদিন বাড়তে চলেছে। এ দুদিন অবশ্যই ভাই বোনেদের তরফ থেকে আপনারা উপকৃত হতে পারেন, বন্ধুবান্ধবদের তরফ থেকেও কিন্তু আপনারা উপকৃত হতে পারেন। চন্দ্র কিন্তু আবার রবিবার সোমবার এই দুদিন চন্দ্র থাকবে কোথায়? আপনাদের ফোর্থ হাউসে মঙ্গল এবং কেতুর সাথে সংযুক্ত হবে। তাহলে মঙ্গল রবিবার সোমবার এই যে দুটি দিন মায়ের শরীর স্বাস্থ্যের দিকে খুব খেয়াল রাখুন, নিজের রক্ত হৃৎপিণ্ড বুক ফুসফুসের দিকে একটু খেয়াল রাখুন। তবে রবিবার সোমবার এই সময়টিতে শুক্র যেহেতু আপনাদের রাশিধিপতি রাশিতে গোচর করবে, তাহলে বড়সড় টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই, উল্টে আপনার কিন্তু ভাগ্যের চমক বাড়তে চলেছে। এ সময় মনে দেখা স্বপ্নে দেখা বিভিন্ন কল্পনা বাস্তবে কিন্তু রূপদান করতে চলেছে। বেকার যুবক যুবতী যারা আছেন প্রচেষ্টা জারি রাখুন, নতুন চাকরি কর্মসংস্থান হতেই পারে। প্রেম বাড়তে চলেছে, স্বামী স্ত্রী একসাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণেও কিন্তু মাসের অন্তিম পর্যায়ে আপনারা যেতেই পারেন। এখানে কিন্তু আপনারা দুর্দান্ত সুযোগ পেতে চলেছেন। আর জুলাই মাসেও কিন্তু আপনাদের জন্য অনেক বেটার নিউজ আপনাদের ক্ষেত্রে অপেক্ষা করে আছে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে অ্যাজ ইউজুয়াল আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনি শান্ত রাখতে পারবেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। আর এর সাথে সাথে আপনাদেরকে বলবো যে দেখুন, আপনারা অবশ্যই যদি পারেন তাহলে শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। আর যদি পারেন তাহলে রেগুলার একটি ছোট সবুজ এলাচ দাঁতে চাবান। বুধবার করে গণেশ মূর্তিতে 5টি দুর্বাঘাস দিয়ে 5বার বলুন ওম গাং গণেশায় নমঃ। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।